মানুষের জন্য যতই করা হোক না কেন, মানুষ কখনো তোমার প্রশংসা করবে না। সব সময় বলবে তুই আমার জন্য কি করলে। যতই কিছু করা হোক, কলিজা কেটে কলিজার ভিতরে ঢুকিয়ে ফেললেও বলবে আহারে কলিজার ভিতরে লবণটা হয়নি, যদি একটু লবণ দিতে তাহলে আরেকটু বেশি স্বাদ লাগতো। সেটা হোক নিজের পরিবারের জন্য, আবার সেটা হোক নিজের কাছের বন্ধু বান্ধবীর জন্য, যতই করা হোক কোনো দিনই নাম করবে না। সে যখন একটু উচ্চ পর্যায়ে উঠে যাবে তখন বলবে তুই আমার জন্য কিছুই করিসনি। তখন শুধু একটাই সান্ত্বনা, হ্যাঁ আমি তোর জন্য কিছুই করিনি, যা কিছু করছিস সব তুই তোর নিজের নিজের যোগ্যতা অনুযায়ী করছিস। তবে এটা আদৌ সত্য না। আজকে ফেসবুকে ঘুরতে ঘুরতে একটা গল্প শুনলাম বা দেখলাম, আমি নিজেই আর কি পড়লাম। গল্পটা পড়ে আমার খুবই ভালো লাগলো। একজন হাজব্যান্ড ওয়াইফ এবং তার সাথে তাদের বাচ্চা যাচ্ছিল, তো তাদের সাথে একটা ঘোড়াও ছিল। তো অনেকেই সবাই বলছে যে হা হা, মানে রাস্তার পাশের লোকজন বলছে হাই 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 হাই, তোমরা ঘোড়াইতে না উঠে হেঁটে কেন যাচ্ছ? সেই কথা শুনে তারপরে সেই ঘোড়াতে সেই লোকটি চেপে বসলো। কিছু দূর যাওয়ার পরে তারপরে আরেকজন বলল, পথচারী বলল, তুমি একাই ঘোড়াতে চড়ে যাচ্ছ, তোমার স্ত্রীকে তোমার ছেলে মেয়ে এরা সবাই হেঁটে যাচ্ছে। তো তারপরে সেই কথাটা শোনার পরে সে তার স্ত্রীকে ঘোড়ায় উঠিয়ে নিল। তারপর কিছু দূর যাওয়ার পরে আবার পথচারীরা মানে আশেপাশের লোকজন বলল, কেমন মানুষ দেখো, তার ছেলে মেয়ে তার হাজবেন্ড হেঁটে যাচ্ছে আর সে পটের বিবি হয়ে ঘোড়ার পিঠে উঠে যাচ্ছে। সেই কথা শুনে তারপরে সে কি করলো, তার বাচ্চাকে উঠিয়ে দিল। বলল দেখো মা বাবা কত কষ্ট করে হেঁটে যাচ্ছে আর বাচ্চাগুলোকে ঘোড়ার পিঠে উঠিয়ে দিয়েছে। এই কথা শুনে তারা সবাই ঘোড়ার পিঠে উঠে চেপে বসলো। তারপর কিছু দূর যাওয়ার পরে আবার আশেপাশের লোকজন বলল, আহারে ঘোড়াটাকে তারা কতই কষ্ট না দিচ্ছে। মানুষ শুধু সমালোচনাই করতে পারবে, কিন্তু বিপদের দিনে আপনার পাশে এসে দাঁড়াতে পারবে না কেউই। শুধু মুখে বড় বড় কথা বলবে। তাই বলে কি পিছিয়ে পড়লে হবে? না, একদমই না, পিছিয়ে পড়লে হবে না। এই দেখেন আপনাদের জুয়েল ভাই আর আমি কি সুন্দর চলে গিয়েছি পার্কে ঘুরতে। ঘুরতে গিয়ে দুইজন মিলে একটু গল্প করতেছিলাম। হঠাৎ করে মনে পড়লো, আহারে আমি তো একটু ভিডিও করতে পারি। তো যখন আমি ভিডিও করতে যাচ্ছি তখন কিন্তু ওনার একদমই মুড ছিল না, তবে আমার মুড ছিল। আমি বলেছি হ্যাঁ আমি ভিডিও করব। এখন তার মুড আস্তে আস্তে চলে আসছে। যখন শুনেছে বউ ভিডিও করবে তখন কিন্তু সে ভিডিও করতে আসছে। তবে আমাকে একটু অজুহাত দেখাচ্ছিল, আমার তো মাথা ব্যথা করছে। আমি বলছি তোমার মাথা ব্যথা করছে তাহলে তুমি চুপচাপ থাকো, আমি ভিডিও করি। তারপর আবার আমি যখন ক্যামেরাটা ধরছি ঠিকই কিন্তু আবার আবার আমার ঠিকই ক্যামেরার দিকে তাকাচ্ছে।
তো সবাই ভালো থাকবেন। যদি অনেক বেশি কথা বলে থাকি, যদি কারো শুনতে ভালো লাগে তাহলে শুনবেন, আর যদি কারো শুনতে ভালো না লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা কি করবেন, স্কিপ করে যাবেন।